আমার আওয়ামী লীগের প্রতি যদি অবজারভেশন জিজ্ঞাসা করেন যে আওয়ামীলীগ প্রতিদিন জনপ্রিয় হবে আমাদের আচরণের কারণে। আমরা যদি খারাপ হই, আমরা যদি দুর্নীতি করি, আমরা যদি লুটপাট করি, আওয়ামীলীগ প্রতিদিন জনপ্রিয় হবে। এই সরকার যদি ভুল করে, এই সরকার যদি জুলুম করে, আওয়ামীলীগ প্রতিদিন হলো জনপ্রিয় হবে। এবং এই সরকারের বিভিন্ন ব্যর্থতার কারণে আওয়ামীলীগ প্রতিদিন জনপ্রিয় হচ্ছে হচ্ছে। আওয়ামীলীগ একটা সময় নিপীড়ক ছিল, কিন্তু ধীরে ধীরে আওয়ামীলীগ ভিকটিম পার্টিতে রূপান্তরিত হচ্ছে। এই ভিকটিম যে হবে সে আস্তে আস্তে রিকভার করবে, জনপ্রিয় হবে। আমাদের উচিত ছিল কি? আমাদের উচিত ছিল গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সঙ্গে সঙ্গে গণহত্যায় অভিযুক্ত, গণ অভ্যুত্থানে সন্ত্রাস করা লোকদেরকে গ্রেপ্তার করা, যেটা শ্রীলঙ্কায় হয়েছিল।